কি আনছো?
ওষুধ আর এই চকোলেট। ধরো।
ওইটা ওই যে আইসক্রিম,
ওইগুলো কি আনছে এত কিছু?
ওই যে আইসক্রিম আব্বু, আইসক্রিম,
এইগুলো কে খাবে?
আব্বু
ওই যে আইসক্রিম
এইগুলো কে খাবে?
ও দেয় না, ওই যে আইসক্রিম।
ওই আইসক্রিম আনছে কে? আইসক্রিম বড় বাটায় আইসক্রিম আনছে কে?
আর ওই চকোলেট আছে না, আইসক্রিম দেখো।
এই যে আইসক্রিম কার?
এইগুলো কি মিমি খাইবো? মিমির লেগে আনছো? সত্যি? আচ্ছা মিমি খাইবো।
হ্যাঁ হ্যাঁ নিয়ে গেছে, ওষুধ আর
আইনে মিমির কাছে দিয়ে দিছো?
হ্যাঁ।
মায়েরা দিয়ে দিয়েছে, ওইটা আপনার দিয়েছে।
ও দেখো বাক করা হয়ে গেছে, ওষুধ আমার, চকোলেট হ্যাঁ, আইসক্রিম হ্যাঁ মিমির। হ্যাঁ
হ্যাঁ গরু ঘরে গেছে, বৃষ্টি পড়ে না, নানার গায়ে বৃষ্টি পড়ে, বৃষ্টি তো নাই, তোমার নানার গায়ে করে কই?
কই তোর নানার গায়ে, তোর নানার গায়ে বৃষ্টি পড়বে কোথা থেকে? হ্যাঁ
নানা কই? আসলেই তো কথা, নানা কই?
তোর নানা কই? তোমার নানা রস আনতে গেছে, রস।
আহালে নানা গেছে।
হুম হ্যাঁ
খাবো।
চকোলেট খাবো, ওই আইসক্রিম খাবা না?
আইসক্রিম খাবা না?
আইসক্রিম কাকে দেছো? মিমিকে দেছো?
খাবে,
মিমি খাবে, আর আমরা কি যাব ফাঁকা?
এটা খাবে, এনে
আমাদের মুখে কি কি দেবো আমরা? আমরা আমরা কি খাবো? আমাদের মুখে দিবে কি খাবো?
খুলবো? এটা খুলবো? খোলাই লাগবে।
এটা সবজি
এটা চকোলেট।
চলে না,
চলে না?
কি চলে না?
এইগুলো চলবে না।
না এগুলো ছোটে না। এই যে সুন্দর চকোলেট।
কি খাবে? কি খাবে? আমি খাবো, দাও। Abrar Hossen খাবে না, আমাকে দাও।
না না Abrar Hossen খাবো।
আমাকে একটা দাও, আমাকে একটা দাও আব্বু।
একটা মিমিরে দাও, ওই মিমিরে একটা দিয়ে আসো।
তোমার ওইখানে একটা মিমি আছে, ওই ছোট মিমি,
ওই যে একটা মিমি আছে, দিয়ে আসো। ওই যে ওই যে।
ওই দিয়ে ঘুরে যেয়ে দিয়ে দিছো?
এখন তুমি খাবা? আর আম্মুর একটা দিবা?
আমার দাও একটা।
নাও,
দাও। আব্বুরে দেবা না একটা?
না তুমি খাও, আঁকাই দেই।
আব্বুরে দেবা না?
আব্বু খাবে না।
খাবে,
খাবে?
খাও।
না আব্বু খাবো না।
আম্মুটা দাও, রেখে দেখ, আবার পরে দেবে না।
দেও।
এটা খাবো,
খাও।
আচ্ছা, তুমি খুলতে পারো আব্বু?
বলতে পারি না।
তুমি খুলতে পারো?
এই তো খুলতে পারবা, এখান থেকে খুলো। এই তো গুড,
কি করলো?
Good boy.
ওরে হাসি রে, হাসিটা সেই লেভেলে সুন্দর। উহ মজা।
না আছে, ঠিক আছে।